সঞ্চার হোক দিলদার তোর দিলে মানের জোর, সঞ্চার হোক দিলদার তোর দিলে মানের জোর। গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর, গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর। সঞ্চার হোক দিলদার তোর দিলে মানের জোর, সঞ্চার হোক দিলদার তোর দিলে মানের জোর। গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর, গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর। কাবা তোমার, আকসা তোমার, নববী তোমার, বাবরে মসজিদের তুমি মালিক হকদার। কাবা তোমার, আকসা তোমার, নববী তোমার, বাবরে মসজিদের তুমি মালিক হকদার। কার হেরা বহুত থেকে মুসার কুহে তু, কার হেরা বহুত থেকে মুসার কুহে তু। গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর, গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর। সঞ্চার হোক দিলদার তোর দিলে মানের জোর, গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর। ফিলিস্তিনের ঘরে ঘরে দিনের অভ্যুদয়, খুনের সাগর পেরিয়ে ওরে আনতে হয় বিজয়। ফিলিস্তিনের ঘরে ঘরে দিনের অভ্যুদয়, খুনের সাগর পেরিয়ে ওরে আনতে হয় বিজয়। আল্লাহ আছে রাসূল আছে আর কি লাগবে তোর, আল্লাহ আছে রাসূল আছে আর কি লাগবে তোর। গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর, গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর। সঞ্চার হোক দিলদার তোর দিলে মানের জোর, গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর। জালেমের ওই বুলেটের আগে তোমার ছোট্ট ডিল, একদিকে যেন আবরাহা একদিকে আবাবিল। জালেমের ওই বুলেটের আগে তোমার ছোট্ট ডিল, একদিকে যেন আবরাহা একদিকে আবাবিল। কে যাবে এই কাল রজনী আসবে সোনার ভোর, কে যাবে এই কাল রজনী আসবে সোনার ভোর। গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর, গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর। সঞ্চার হোক দিলদার তোর দিলে মানের জোর, সঞ্চার হোক দিলদার তোর দিলে মানের জোর। গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর। মুহাম্মদের প্রেমের জজবা আছে যার বুকে, কি আছে দমিয়ে রাখতে পারে সেই মুজাহিদকে।
মুহাম্মাদের প্রেমের জজবা আছে যার বুকে, কি আছে দমিয়ে রাখতে পারে সেই মুজাহিদকে। খোদাই মদত নয় আহমদ নয় রে বেশি দূর, খোদাই মদত নয় আহমদ নয় রে বেশি দূর। গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর, গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর। সঞ্চার হোক দিলদার তোর দিলে মানের জোর, সঞ্চার হোক দিলদার তোর দিলে মানের জোর। গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর, গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর। সঞ্চার হোক দিলদার তোর দিলে মানের জোর, সঞ্চার হোক দিলদার তোর দিলে মানের জোর। গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর, গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর, গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর, গজনবী তুই আইয়ুবি তুই তামাম জাহান তোর।